এবারে মেলা দিন ধরে ভিডিও করি না, আজকে যেহেতু শুক্রবার তে চার পাঁচটা ভিডিও একসাথে করে নিলাম, করে টিকটক করে ফর you কা ফেলাম। তাহলে সুন্দর করে ক্যামেরাটা ধর, আমি বয়সটা দেই।
ওকে বস, স্টার্ট।
এক সময় আমরা বাথরুম পরিষ্কার করেছি, এখন আমরা তোমাকেও পরিষ্কার করে দেব, কারণ আমরা হলো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি। উঠ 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 উঠ, দুঃখাইছো দুঃখাইছো। আরে বেটা উঠ উঠ উঠ। আরে বেটা তুই মনে শুয়ে সময় বাটটা তেছো না, একটা মাত্র হলে ফু দিছি তুই ভাই উল্লে উল্লে ভাই হইলে।
ধাক্কা মেরে হালে দিছে, আবার কই ফু দিছে আমার।
ওই ভিডিওটা স্টার্ট দে, একটা লেওরা ভিডিও বানাই। ওকে বস। গাইজ, ও সরি ও গাইজ, আমার এই লাল টি শার্টটা বিক্রি করে দেবো, যদি আপনারা কেউ কিনতে চান তবে অবশ্যই একটা জায়গা ফ্রি পাবে।
হ্যাঁ স্যার, আপনার জায়গা তো এমনি সিরা।
এই সবখানে সত্য কথা বলিস না, এটা আমার গুরুর আদেশ।
এই বেটা কি তাকো আদে হার বল হার বল গরু আছে। ভাই আপনার গুরু কে?
আরে কেন, তুমি কি জানো না আমার গুরু হচ্ছে লেওটার ভাই।
ও ভাই আপনার কথাটি শুনে বোঝা যাইতাছে।
আরে তোমরা হচ্ছে প্রতিবন্ধী।
আরে কি কইছস আমারে কইছস প্রতিবন্ধী?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওই আজকে স্কুলে গেছিলে?
না আজকে যাইছি না।
আজকে আব্বারে যায় কইয়াম।
এই খাড়া খাড়া খাড়া, তুই যে একটা ছেলের নাম্বার চাইছিলি এটা আব্বারে কই দিলাম।
আরে কি বেড়া যাইছিস না ওরাইছে। আরে ফুটবল খেলি গা, আরে ফুটবল খেলি গা, যাইছিস নাকি তুই? হ্যাঁ রো বেড়া, স্কুলে কি মানছে যায়? আমিও তো স্কুলে যাই না, একটা কথা বলে বেটা রাগ করস খালি। এটা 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 বব্বা সেরে দিস. আজ ফুটবল খেলি গা তাইলে।
হেই স্যার, এটা কিটা?
শুনো তো, আই দিকে গেছে না
আরে মনে নিশ্চিত আরে খুন করা হয়েছে না, আরে হত্যা করা হয়েছে।
अच्छा, ठीक है, समझ गया।
এটা খুবই জটিল কেস, এর জন্য আমাকে ডাকা হয়েছে। হ্যাঁ মোটাপ্পা, এরপরটি চেক কর তাড়াতাড়ি, দেখ কিছু আসেনি টিয়া টুয়া। ভিডিও করে তো ফার্স্টিও কমাইতাছি না, দেখ লাশের পর তুই টিয়া টুয়া নিয়ে হাস। কোনো কিছু আইছস?
না স্যার, কিচ্ছু পাইছে না, এই গরিব।
শালার একটা টিয়া হইছি না রে। আপনার একটা ছোট ভাই আছেন না, এ কই?
স্যার? হ্যাঁ, এটা দেখে আগ গেছে।
এইসব বলে কেউ?
হ্যাঁ চিনি তো, এলসিপি পদ্মা ভাই।
আজকাল টিকটক করি বলে এই নাম উপাধি পেলাম। আর
এখন কি করা যায় স্যার?
লাস্টটা গিয়ে এখন আনো গিয়ে লুকা তো, এখন আমার টিকটক করতে হইব।